আজকে আমার ভিডিওর সাথে আপনারা একজন আমাদের রুগী শহীদুল ইসলাম সাহেব, ওনার কথা আপনারা ওনার মুখ থেকেই শুনবেন। উনি কিছুদিন আগে গরম পানি ইউজ করে কি বিপদে পড়েছিলেন এবং আল্লাহর রহমতে উনি আমাদের ট্রিটমেন্ট নিয়ে আজকে সুস্থ আছেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি একজন বিজনেসম্যান, আমি একজন ডায়াবেটিস পেশেন্ট। প্রথমে ছিল যে আমার পায়ের প্রথম তো আমি কি করছিলাম, আমার পায়ে এই মানে ঝিলিক মারতো পায়ের আঙ্গুলে। তখন আমি কি করলাম, যেটা মাঝে যখন ঝিলিক মারতেছে তো আমি বলছি মনে হয় একটু গরম পানি সেক দিলে হয়তো বা এটা একটু আরাম পাবো, তো আমি একটু ঘুমাইতে পারবো। তো আমি না বুঝে কি হয়েছে, আমি এটা সেক দিছি। সেক দেওয়ার পরে এত পানি গরম ছিল আমি বুঝতে পারি নাই, পায়ের বোধ কম দেখে আমি বুঝতে পারি নাই। তো আমি একবার এই পায়ের উপরে রাখছি, আরেকবার এই পা দিয়ে চাপ দিয়ে রাখছি, যেহেতু আমার এটা বোধ লাগতেছে না, গরম লাগতেছে না, কিন্তু পানি প্রচণ্ড গরম। পরে আমি এগুলো দেওয়ার পরে না হয় না, যেহেতু আমি রেখে দিছি। রেখে দেওয়ার পরে শেষে আবার যেটা দুই বা তিন ঘন্টা পরে আমি ওয়াশরুমে উঠতে গেছি। ওয়াশরুমে যাইতে যাইতে লাগছি, যাওয়ার পরে দেখি যে স্যান্ডেল পায়ে ঢুকে না। পরে দেখলাম যে কী হলো, পায়ের তলায় এই বড় ঠোসা ফুটে গেছে, আর আঙ্গুল এই যে এগুলো ছিল এগুলোর উপরে ঠোসা মানে একবারে পুরোটা হয়ে গেছে। পরে এবার শেষে আমি আমার ওয়াইফ এটা গিয়ে জিজ্ঞেস করলাম, দেখলাম যে এই অবস্থা। দেখার পরে তো হতাশ সবাই, এবার কি করব কি করব। রাতে একটু হাঁটাচলা করছি, তখন ওই ঠোসাটা ফুটে গেছে। এবার আমি কি করলাম যে এখন আমি আর কোনো দিকে না দেখে আমি ডাক্তারের ডাক্তার সাহেবের পরামর্শ হয়েছি। ওনার কাছে আমার একটা এর আগে একটা আমার অপারেশন হয়েছিল আঙ্গুলের, ওইটু আল্লাহর রহমতে ওনার কাছে আসাতে আমি ভালো রেজাল্ট পাইছি এবং আমার আঙ্গুলটা সুস্থ হয়েছে। এই আঙ্গুলটা আমার কেটে ফেলতে বলছিল, হাসপাতাল থেকে কেটে ফেলতে বলছিল, আমার ওটি রেডি করে ফেলছে। আমি ওইখান থেকে উনি ব্যাক করে চলে আসছি। ওনার তখন শ্যামলীতে ওনার একটা হাসপাতাল ছিল, তো কাটা আঙ্গুলের উনি ভালো করে দিয়েছেন আল্লাহর রহমতে। তা আমি এরপরের বারে আমি এখানে চলে আসছি ওনার এখানে। এখানে আসার পরও বলছিল যে আমার তিনটা আঙ্গুল অলরেডি কেটে ফেলবো। তা আমি খুব হতাশা ছিলাম, সত্য কথা যেটা। তা আমি আল্লাহর রহমতে আমার সময় নিছে, কিন্তু ডাক্তার সাহেব আমার এটা ভালো করে দিয়েছেন। এখন আমি আল্লাহর রহমতে সুস্থ আছি, আমার আঙ্গুলগুলোও ভালো হয়েছে। ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন তাদের যেহেতু পায়ের বোধ বা যে কোনো বোধ কম, তারা তারা গরম পানি, বিশেষ করে গরম পানিটা একবারে আমাদের বেশি মানে এটা ক্ষতিকর জিনিস, এটা বুঝতে পারি না। তবে এই গরম পানি থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আমার মতন যদি আমার মতন যদি অসচেতন হন বা কিছু হন, তাহলে দেখবেন আমার মতন এরকম ভুক্তভোগী হবেন। আমার পা যে অবস্থা ছিল বা যে অবস্থা, আমি এটা কখনো কল্পনা করি নাই। আমি যে আঙ্গুল কেটে ফেলার অবস্থা, কিন্তু ওই থেকে আল্লাহর রহমতে আমরা ফিরে আসছি। তো আমি এটাই বারবারই বলবো যে আপনারা সবাই গরম পানি থেকে বিরত থাকবেন। আমি এখানে যদি না আসতাম, আমার মনে হয় আমার পা আঙ্গুল কেটে ফেলতে হতো। যে আমি এখানে এসে যে আপনাদের যে সেবা বা আন্তরিকতা, এতে কোনো কমতি নাই।
আচ্ছা।
ডাক্তার বা নার্স যারা আছে ওদের ব্যবহারে রোগী অর্ধেক ভালো হয়ে যায়, সেটা আমি আমি পাইছি। আমি এটা মানুষের কাউকে খুশি করার জন্য বা অখুশি করার জন্য বলিনি, এটা আমি পাইছি। আর আমি ডাক্তার রাশেদুল স্যার মুগরির কথা বলবো, আমি ওনাকে আজীবন, আমি যতদিন বাইসে থাকি আল্লাহ, এটা আমি ওনার ওনার কাছে আমি কৃতজ্ঞতা বা আমি ওনাকে সম্মান করব। কারণ এই কারণে করবো যে উনি ওনার কারণে আমার আজকে আমি হাঁটতে পারতেছি বা আমার পাগুলো এখনও আঙ্গুলগুলো ঠিক রাখছে।
আমরা এখানে আসলে ক্রনিক উন্ড নিয়ে কাজ করছি, তার মধ্যে ডায়াবেটিক ফুট একটা বড় অংশ জুড়ে রয়েছে। আমাদের এখানে যতগুলো পেশেন্ট আসেন, আমি কিন্তু পার্সোনালি যখন পেশেন্টদেরকে অ্যাডভাইস দিই, তাদেরকে আমি একটা কথা বলি যে যাদের পায়ে নিউরোপ্যাথি বা বোধশক্তি কম, তাদেরকে আমি পায়ে কোনো ধরনের গরম পানি, হিটার অথবা হট ওয়াটার ব্যাগ ইউজ করতে মানা করি। সুতরাং আমি ওনাকে স্পেশালি রিকোয়েস্ট করেছিলাম যাতে উনি রুগী হিসেবে আপনাদের সামনে ওনার যেই এক্সপেরিয়েন্সটা এবং ওনার যে অ্যাডভাইস সেটা যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারে।